ইয়ে করছ না।
সব খালি হয়ে গেছে, খাওয়া শেষ। ভাই, আপনি প্লেট কেন কেন উড়ে দেখেন, আমরা আমরা তো খানা শেষ করিয়ে লাইছি।
তুই প্লেট কেন দেয় বাচ্চা মাথা লাইল আপনি খান খান খান, সমস্যা নেই। কষ্ট তুই করস।
কে কে সাড়ি ছুটি খা ফেলে এটা উঠাইতেছি।
এটা টোনটা দিয়ে দিন, তিন মাস পরে খানা আইছে দশ মিনিটের লাগে। কলম্বিয়ার ওই যে একটা ইয়ে ভিডিও করছে না,
আসসালামু আলাইকুম, Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে আমাদের অফিসে ওনারা সবাই এসেছিল, তো ওনাদেরকে নিয়ে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করার জন্য হোটেলে গিয়েছিলাম। তো ওখানকার তো খাবার এসে গেছিলো, তখন আমি একটা ভিডিও করার জন্য চিন্তা করতেছিলাম, কিন্তু আসলে ভিডিওটা করলে ওনারা কোন মাইন্ডে নেয় সেজন্য ভিডিও করতেছিলাম না। পরক্ষণে একজনে আমাকে বললো যে একটু ভিডিও করে নেন আপনার খাবার শেষ হওয়ার পর আমরা ড্রিঙ্কস খেলাম, কেউ দধি খেয়েছে, আর কেউ কোক খেয়েছে, কেউ সেভেন আপ নিয়েছে।
বইতাছে
সবাই কিছুক্ষণ গল্প করে যার যার কর্মস্থানে সবাই চলে গেছে।
না এটা না, আপনার ওই দুই লিটারে এক লিটার আপনি খেয়াল করলে দেখবেন। হ্যাঁ, একদম সরাসরি, এটা লাইসেন্স রাখবেন।
করলে তো এত কষ্ট নাই। আরে আরে খানা টানা সব শেষ, খালি খালি মুখ সেবাই মশলা দিয়ে
তো আমি অন্য আর একটা দিন অফিসে যাওয়ার পর ওখানেও মেহমান এসেছিলো, আমাদের অফিসাররাও ছিল এখানে। আমাদের অফিসের মধ্যে মাঝে মধ্যে আমাদের গেস্টরা আসলে আমরা ওদেরকে নিয়ে বাইরে খেতে যাই। তো আজকেও ঠিক একই আমাদের গেস্টদের নিয়ে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম খাওয়ার জন্য।
দুঃখের বিষয় হচ্ছে আমি ভিডিও করি কিন্তু আমিও নাই। দিছে দিছে।
আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আমরা যেখানে বসবো ওই জায়গাটা সিলেক্ট করে ওয়াশরুমে চলে গিয়েছিল, আর আমি এই পাকে খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। আসলে বছরেও অনেক সময় রেস্টুরেন্টে কিছু টোকেন দেওয়া হয় যে আপনি গেস্ট আপনিও খেতে পারবেন, সাথে গেস্ট নিয়েও খেতে পারবেন। তো ওরকম দুইটা টোকেন আমাকে একজনে গিফট করেছিল, তো ওদেরকে নিয়ে আমি তখন গিয়েছিলাম। অনেকে কুকুর পুষতে ভালোবাসে, অনেকে বেড়াল পুষতে ভালোবাসে, তাই এরকম একজনের সাথে আমার সিএনজিতে দেখা হয়ে গেছিলো। আমি এই বেড়ালটার একটা ভিডিও করে নিয়েছিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।
এমন করে না, আছি তো আমি। আরে দেখ।
আল্লাহ হাফেজ।